ভাইয়া আমার বয়স হয়েছে, কিন্তু বিয়ের বয়স আমার হয়ে গেছে, কিন্তু যৌতুকের জন্য তো আমার বিয়েটা হচ্ছে না। এখানে আমার আটকে গেছে বিয়েটা। এই কারণে মানুষ বলবে আর কি, তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে, তুমি কেন বিয়ে বসছো না? তো আমি বিয়ে বসবো কিভাবে? যদি গরিবের ঘরে জন্ম নিয়ে তো ভুল করছি, গরিবের ঘরে জন্ম নিয়ে আজকে বিয়ে হচ্ছে না। আজকে যদি বড় লোকের ঘরে জন্ম নিতাম তাহলে অবশ্যই আমার অনেক আগে বিয়ে শাদী হয়ে যেত। এটা হচ্ছে কপালের, মনে হয় যে ভাইয়া এই জীবন রাখার থেকে নিজের দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, এত কষ্ট।
আসসালামু আলাইকুম, জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আমাদের ক্যামেরার সামনে বসে আছে সেই মিষ্টি কিউট আপু, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন আপু?
বেশি একটা ভালো না,
কেন jorna আপু, কি হয়েছে তোমার?
মনের মতন মানুষ পাইতেছি না এই কারণে।
আপু আমরা কি করব, তুমি আলহামদুলিল্লাহ যেভাবে হাসি খুশি ভাবে আসছো, আমি তো ভাবছি তুমি মনের মানুষ পেয়ে গেছো, কেন পাচ্ছ না, কি হয়েছে বলো তো একটু।
জানি না এটা আমার ভাগ্যের দোষ নাকি বলতে পারি না, এমনটা কেন আমার সাথে হয় অন্য কারোর সাথে হয় না। তো ভাই আপনাদের এখানে আরও আগে অনেক ভিডিও করছি, করে আমি চলে গেছি, কিন্তু এখানে আসা পড়েনি। তো আমি চাই যে এখন আমি যে ভিডিওগুলো করতেছি, আমি একটা ভালো মনের একজন মানুষ চাই, যে সব সময় আমার সুখ দুঃখ আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার পরিবারের দায়িত্ব নিতে হবে না, আমার দায়িত্ব নিলেই হবে। আমার ছোট্ট একটা বোন আছে, আমার বাবা আছে, বাবা অটো রিক্সা চালায়। তো আমি চাই একজন ভালো হাজবেন্ড হিসাবে।
দর্শক আপনারা দেখছেন সেই রিক্সাওয়ালার মেয়ে jorna। jorna এসেছে তার মনের মানুষের জন্য, সে একজন স্বামী চায় যে তার দায়িত্ব নিবে, কিন্তু সে একে একে আমাদের এখানে দুইটি ভিডিও করার পরে ওনার মা অসুস্থ হওয়ার কারণে উনি চলে গেছে। আমারটা পারি নাই ওনাকে কারোর সাথে কথা বলাইতে, আসলে দুঃখজনক ব্যাপার। আসলে আপু তুমি সেই জন্য আমাদের হয়তো বা রাগ করার কোনো ইয়ে নাই, আমরা তুমি তোমার কারণে, তোমার ফ্যামিলি অসুস্থর কারণে তুমি চলে গেছো, তা আমরা পারি নাই কারোর সাথে কথা বলাইতাম। আচ্ছা আপু এখন বলো কীরকম মানুষ চাচ্ছ তুমি, কীরকম,
আসলে ভাইয়া মানুষ চাচ্ছি একজন মনের মতন একজন মানুষ চাচ্ছি, যে হাত ধরার মতন এমন কোনো লোক পাইতেছি না, যে মানুষটা সবসময় সারা জীবনের জন্য আমার হাতটা ধরে রাখবে, এরকম কোনো মানুষ পাচ্ছি না। এ কারণে আবারও আপনাদের এখানে আসলাম, কারণ আপনাদের এখানে তো ভিডিও করে গেছি, আমার আম্মু অসুস্থর কারণে আমার আর আশা পড়ে না ভাইয়া। ভিডিও করছে ঠিকই, কিন্তু মনের মতন মানুষ পাইনি।
কিভাবে মানুষ পাবো? মানুষ কি তোমার ঘরে যেয়ে বসে থাকবে? বলো আপু, তোমার মা অসুস্থ, তুমি চলে গেছো, এখন তুমি আমাদের অফিসে থাকলে না হয়তো বা কোনো ভাই যদি খোঁজ করতো তাহলে আমরা তোমাকে খোঁজ করে দিতাম বা তার সাথে কথাই বলা দিতাম, কিন্তু তুমি তো তোমার মা অসুস্থর কারণে চলে গেছো, এখন সেই দোষ কি আমাদের বলো আপু?
না ভাইয়া, সেই দোষ তো আপনাদের আমি দিচ্ছি না, দোষটা হচ্ছে যে আমার কপালের, কারণ কপালে ভাগ্য নসিবে যদি কোনো কিছু না থাকে, না হয়, আসলে অন্য কাউকে দোষ দেওয়া যায় না।
আসলে কপালে ভালো থাকলে হয়তো ভালো কিছু হইতে পারে, সে আল্লাহ তাআলা হয়তো বা তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে।
আচ্ছা আপু, এখন আসলে আমি একটা ভিডিওতে তুমি বলছিলে যে তুমি একজন মানুষ চাও যার বয়স যাই হোক, আসলে কি তুমি সেই সেই জায়গাতে আছো না পরিবর্তনে আছো?
না ভাইয়া, আমি পরিবর্তন হয় নাই। পরিবর্তন হবো কেন? আমি গরিব ঘরের মেয়ে, আমার বাবা মা বিয়ে শাদী দিতে পারতেছে না একমাত্র যৌতুকের জন্য। আমার দেখেন আপনারা,
কেন আপু? আসলে আলহামদুলিল্লাহ তোমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, কিউট আপু। আসলে আপু তোমাকে এই বয়সে আসলে কি প্রেম ভালোবাসা কি করো না? মাশাআল্লাহ যে চেহারা তোমার।
আসলে প্রেম ভালোবাসা আমাদের গরিবের জন্য না, প্রেম ভালোবাসা হচ্ছে বড় লোকের জন্য। প্রেম ভালোবাসা যদি কারোর সাথে করতাম অথবা থাকতো, কেউ যদি পাশে আইতো, তাইলে মনে করেন যে কবে বিয়ে শাদী হয়ে যেত, স্বামী সংসারে থাকতাম, আমার বাচ্চা টাচ্চা থাকতো, তাইলে আর এত কষ্ট করা হতো না।
তাই। আচ্ছা আপু, এখন তোমার সাথে যোগাযোগ কিভাবে করবে? তুমি কি আমাদের অফিসে এখন থাকবে?
হ্যাঁ ভাইয়া, আমি আপনাদের অফিসে দুই দিন আসি, থাকবো। আমার কাছে তো ফোন নাই, আমার সাথে যদি যোগাযোগ করতে হয় তো ভাইয়াদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে। আমি দুই দিন আপনাদের এখানে আসি অফিসে।
দর্শক আপনারা শুনছেন ঝর্ণার জীবনের গল্প। ঝর্ণাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তার একটি স্ক্রিনশট মারে ভিডিও লাস্টে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই নাম্বারটি আমাদের youtube কর্তৃপক্ষের। তার দায়িত্ব নিতে যদি চান এমন কোনো ভাই থাকেন তাহলে অবশ্য তার স্ক্রিনশট মেরে পাঠাবেন, তারপরে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। jorna আমাদের অফিসে দুই দিন থাকবে, যদি কোনো ভাই চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।